এটা পড়বে? আমরা আজকে কি পড়বো?
হয়ে
এটা পড়বো মজার ছড়া। এটা কি মা? মজার ছড়া। আচ্ছা ঠিক আছে, আমরা এখন নতুন কিছু শিখব। প্রভাতী। ভোর হলো,
কুকুমণি উঠে ওই দেখো দুই সাথে বলতে চারিটা ওই ওই থেকে কুকুমণি উঠে ওই জাগো সাথে
শাখে ফুল খুকি ছোট রে, খুলি হাল তুলি পাল, ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। এবার পরের ছড়াটা পড়বো, ওকে? পরে কি আছে? আতা গাছে
তোতা পাখি তালে মাছে মো এত ডাকি দোলা পাতা জনের কেন বউ।
গুড। এবার কোনটা পড়বো? আম পাতা।
আম পাতা জোড়া জোড়া মন্টি যাবো জোড়া বড় অরে বুবু সুরে দেরা আসমান নানা কত বড় কে পিছে চন্ডি বড় মেজে যে।
পাগলা ঘোড়া Very good.
বৃষ্টি জমজম
ঘোড়া ছুটলো দম দম।
আমি শিপল পর
এরপরে কোন ছড়াটা আছে মা?
এ বলবে
মামার বাড়ি।
মামার বাড়ি।
আয় ছেলেরা,
আয় মেমে ফুলতে দিয়ে যায়,
ফুলের মালা গলায় দিয়ে
মামা বাড়ি যায়।
ঝড়ের দিনে
মার বেজে আমতামে সুখ পাগা জামির রুমে বাসে রুমি কুনি
মুখ। এইবার কোনটা পড়বে ইমদিনা? কানাবগি।
চামচা।
তারপরে ওই দেখা যায়
গা ওই মামারি গা ওই তোমার মাস করে কোনো বলে যা ওটি গেছি বাসকি কান্তানা যাসকি পান্দানি পোকে মাছ খাই না, একটি দুই পায় ওমি দুই বসে বসে খাই।
খাই না, Very good. এবার পরে কি আছে দেখি তো। ঘুম পাড়ানি পিসি
মাসি মাসি পিসি বাড়ি মিশি মিশি
মোদের বাড়ি খাট নাই পালং নাই চৌকি পেতে বসো, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও। আচ্ছা এবার কোনটা পড়বো? ওখানে কেড়ে। ওখানে কেড়ে আমি খোকা, মাথায় কিরে আমের ঝাঁকা, খাস না কেন দাঁতে পোকা, বিলুস নে কেন ওরে বাবা।
ওরে বাবা।
হ্যাঁ, সোনামণির বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে।
এবার কোনটা পড়বে? লাস্ট ওয়ান, ওকে? কাঠবিড়ালি।
বিড়ালি তোমার কমি খাও, বু বলি খাও, ধূপ বা খাও, পাতে বেলা টাটা কুকুর জালে যাও, ছোট তুমি চলে আরে মামা যাও।
যাও, বলো বাই।
বাই।